এটা কালার তো গ্যারান্টি অবশ্যই রয়েছে।
100% কালার গ্যারান্টি হচ্ছে, কালার যে কোনো সমস্যা হবে আমরা সাথে সাথে টাকা ব্যাক করে দিব।
ওকে, এসএস মেটাল, এটা কি কালারগুলো থাকবে?
SS metal 100% colour guarantee, SS metal item তো এটা কোয়ালিটি অনেক ভালো। এটা কালারটা হচ্ছে আপনি স্প্রে কালার।
5টা ক্যান্ডেল জ্বালানো সম্ভব? হ্যাঁ, 5টা।
হ্যাঁ, এটা 5টা ক্যান্ডেল চালানো সম্ভব।
খুবই সুন্দর রাজকীয় একটা ভাব আছে এটার মধ্যে কিন্তু।
এটা কিন্তু আপনার হিট প্রুফ গ্লাস, এটা সম্পূর্ণ হিট প্রুফ গ্লাস।
হিট গ্রুপ
এটাতে আপনি অরিজিনাল রিয়েল ক্যান্ডেল ইউজ করতে পারেন, কোনো সমস্যা না, গ্লাস ফাটবে না, কালার নষ্ট হবে না, যেভাবে আছে আপনি এইভাবেই থাকবে।
দুইটা যারা একসাথে নেবেন তাদের জন্য হোম ডেলিভারিটা ফ্রি থাকবে, ওই ডিসকাউন্ট।
আচ্ছা, সেটাও করা যায়, যারা হোম ডেলিভারি ফ্রি নিতে যাচ্ছেন হোম ডেলিভারি ফ্রিটাও দেওয়া হতো, 200 টাকা কমে নিতে পারেন, যে কোনো একটা করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, বা চাইলে আপনি 200 টাকা কমও নিতে, দুইটা একই, হ্যাঁ, যে কোনো একটা আপনি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি রুহুল আমিন আব্দুল্লাহ চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে, মাহির এন্টারপ্রাইজে চলে এসেছি। তো আমাদের সাথে রয়েছেন ফিয়াস ভাই, তো আমাদেরকে দেখাবেন আজকে candle stand.
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
জি, আজকে কি দেখাবেন আমাদের ভিউয়ারদের জন্য?
ভাই আজকে আপনাদের জন্য নিয়ে আসছি কিছু নতুন নতুন candle stand. আমাদের কিছু নতুন candle stand আসছিল বাজারে, একবার ইউনিক কালেকশন। যারা একটু candle stand পছন্দ করেন তাদের জন্য এই ক্যান্ডেল স্ট্যান্ডগুলো নিয়ে আসছি।
ওকে ওকে, আগে আগে একটু লোকেশনটা বলে দেন আপনার।
জান আপনি আমাদের লোকেশনটা হচ্ছে ভাই আপনার নিউ সুপার মার্কেট, নিচতলা, গ্রাউন্ড ফ্লোর, 12 নম্বর গলি, 312 নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে আমাদের মাহির এন্টারপ্রাইজ।
মাহির এন্টারপ্রাইজ।
মাহির এন্টারপ্রাইজ, জি জি জি।
ওকে, তো শুরু করেন তাহলে, কি কি দেখাবেন বলছেন? হ্যাঁ,
ফার্স্টে আমি এই যে আমাদের এই নতুন একটা candle stand দেখাইছিলাম আপনাদেরকে, খুব ইউনিক একটা কোয়ালিটি। এটাতে কিন্তু আপনার লন্ঠন রয়েছে, এটা কিন্তু SS metal body, SS metal 100% colour guarantee.
SS metal, এটা কি কালারগুলো থাকবে?
SS metal item তো এটা কোয়ালিটি অনেক ভালো। এটা কালারটা হচ্ছে আপনি স্প্রে কালার, ওই যে আপনার ব্রাশ কালারগুলো হয়তো ওগুলো কালারটা ফেড হয়ে যায়, এটা কিন্তু আপনি স্প্রে কালার, কালার Guarantee রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, স্প্রে কালার।
এই যে দেখেন আপনার কালার ফিনিশিংটা কত সুন্দর ফিনিশিং, ফিনিশিং কোয়ালিটি অনেক ভালো।
ওকে,
এটা কিন্তু আপনার নিচে লন্ঠন রয়েছে, তারপরে অ্যাসেস মেটালের বডি, আর এর উপর হচ্ছে আপনার ক্রিস্টালের স্টক, পুরোটা এক ডেস ক্রিস্টালের উপর আপনার তৈরি করা, সম্পূর্ণ ক্রিস্টাল, সম্পূর্ণ মেটালের জি।
মানে উপরে যেটা রয়েছে এটা হলো ক্রিস্টাল এবং নিচে রয়েছে আপনার মেটালের।
এটা কিন্তু আপনার 3 পিস একটা সেট, তিনটে একটা সেট।
আচ্ছা আচ্ছা, 3 পিস সেট। হ্যাঁ, 3 পিস সেট, এটার দাম কত থাকতেছে?
এটা প্রাইসটা পড়বে আপনার 4500 টাকা।
4500 টাকা।
4500 টাকা আপনার তিনটে একটা সেট পড়বে।
এটা যদি কেউ লুজ নিতে চায় না, লুজ হবে না, এটা যারা নেবেন সেটে নেবেন।
না, এটা লুজ হবে না, যারা নিতে এটা সেটে নিতে হবে, সেটে নিতে হবে।
ওকে,
তারপরে যদি আমি আপনাকে আরেকটু ক্যান্ডেল স্ট্যান্ড যদি দেখাতে চাই, আপনি আমাদের এই ক্যান্ডেল স্ট্যান্ড একটু দেখেন। এটা কিন্তু আপনার candle stand হিসেবে ইউজ করতে পারেন, আবার আপনি চাইলে ফুলদানি হিসেবে ইউজ করতে পারেন, ইউজ করা পসিবল আর কি।
ফুলদানি হিসেবে ইউজ করা যাবে। হ্যাঁ, এটার উপরেরটার কি রয়েছে? এটা হলো মেটাল।
এটা পুরোটা মেটাল, হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ আপনার এক ডেস্ক মেটাল উপরে, একটা মেটাল উপর তৈরি করা, সম্পূর্ণ একটা মেটাল উপরে।
হ্যাঁ, আর
আপনার ভিতরে আপনার একটা গ্লাস রয়েছে, এটা কিন্তু আপনার heat proof glass, এটা সম্পূর্ণ হিট প্রুফ গ্লাস।
heat group.
এটাতে আপনি অরিজিনাল রিয়েল ক্যান্ডেল ইউজ করতে পারেন, কোনো সমস্যা না, গ্লাস ফাটবে না, কালার নষ্ট হবে না, যেভাবে আছে আপনি এইভাবেই থাকবে।
বাহ, হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর।
খুবই সুন্দর, হ্যাঁ, খুবই সুন্দর একটা candle stand.
এটা কি সেট নিতে হবে না লুজ দেওয়া সম্ভব?
এটা চাইলে এটা সেটও দেওয়া যাবে, আবার চাইলে লুজও নিতে পারেন, লুজও দেওয়া পসিবল, দুইভাবে দেওয়া পসিবল।
লুজও দেওয়া যাবে। হ্যাঁ, তো এটার প্রাইস কেমন রাখতেছেন?
এটা আপনার সিঙ্গেল, এটা প্রাইসটা পড়বে আপনার 3000 টাকা।
আর বড়টা আর ছোটটা পড়বে আপনার 2500 টাকা,
ছোটটা যারা নেবেন 2500 টাকা পাচ্ছেন, আর যারা বড়টা নিতে চাচ্ছেন 3000 টাকা নিতে চাচ্ছেন। আর যদি দুইটা কেউ একসাথে নিতে চায়
3000 টাকা পড়বে। আর দুইটা একসাথে যদি নিতে চাও তাহলে আপনার 200 টাকা ডিসকাউন্ট করে দেওয়া যাবে, আপনার 5300 টাকা রাখতে পারবো, 5300 টাকার মধ্যে দিয়ে দিয়ে দেওয়া যাবে।
200 টাকা ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা। বা চাইলে দুইটা যারা একসাথে নেবেন তাদের জন্য হোম ডেলিভারিটা ফ্রি থাকবে, ওই ডিসকাউন্টটা।
আচ্ছা, সেটাও করা যায়, যারা হোম ডেলিভারি ফ্রি নিতে চাচ্ছেন হোম ডেলিভারি ফ্রিটাও দেওয়া যাবে, 200 টাকা কমে নিতে পারেন, যে কোনো একটা করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, বা চাইলে আপনি 200 টাকা কমও নিতে, দুইটা একই, হ্যাঁ যে কোনো একটা আপনি চুজ করতে পারতেছেন।
হ্যাঁ, তারপরে ভাই আপনার নতুন একটা candle stand, ছোটো ছোটো candle stand অনেক চাহিদা রয়েছে আমাদের, আমরা তাদের জন্য এই ছোটো একটা কিউট একটা ক্যান্ডেল স্ট্যান্ডের সেট নিয়ে আসছি, খুবই সুন্দর একটা ক্যান্ডেল স্ট্যান্ডের সেটটা।
হ্যাঁ,
যারা
এটাও তার মানে বাইরে যেটা রয়েছে এটা হলো মেটাল।
বাইরেটা হচ্ছে মেটাল প্লাস ক্রিস্টাল সমন্বয় আর কি, দুইটা একটা সেট, এই একটা সেট, এই একটা সাইজ, এই একটা সাইজ, দুইটা সাইজের আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সেটও নিতে পারবে, লুজও নেওয়া কি সম্ভব?
লুজ দেওয়া এটা সম্ভব, লেস সেটে দেওয়া পসিবল আপনার।
এটা লুজও নিতে পারবেন, সেটও নিতে পারবেন। হ্যাঁ, এটা লুজ প্রাইস কেমন রয়েছে? এটা
আর লুজ প্রাইস আপনার বড়টা হচ্ছে আপনার 1500 টাকা, ছোটটা হচ্ছে আপনার 1000 টাকা, 1000 টাকা জি জি
1000 টাকা এবং 1500 টাকা। সেটটা নিলে হয়তো আপনি ডেলিভারিটা ফ্রি পাবেন, নয়তো বা 200 টাকা ডিসকাউন্ট নিতে।
ফ্রি দেওয়া যাবে এটা, হ্যাঁ 200 টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে, সমস্যা নাই।
ওকে ওকে ওকে,
তারপরে ভাই আপনার আরেকটা candle stand নিয়ে আসছি যাদের আপনাদের জন্য, এই যে আপনার এই একটা candle stand 3 piece set, এই যে এটা কিন্তু অ্যাডজাস্ট কর তিনটা, হ্যাঁ
3 piece set, মানে একটার মধ্যেই তিনটা। হ্যাঁ, এক স্ট্যান্ডের মধ্যেই তিনটার একটা সেট পাচ্ছেন ক্যান্ডেলের।
তিনটা একটা সেট,
তো এটা তো মেটাল মনে হচ্ছে স্যার, ইয়েটা পুরোটাই মেটাল, ক্রিস্টাল, ক্রিস্টাল দিয়ে মানে ডায়মন্ড যেগুলো দেওয়া আছে এগুলো ক্রিস্টালের, আর পুরোটা হলো মেটালের।
এটা পুরোটাই মেটাল প্লাস ক্রিস্টাল, পুরোটাই মেটালের উপর, একটা মেটালের উপর ক্রিস্টাল। জি জি ভাই, এটা জিনিসটা খেয়াল করছেন, এটা কিন্তু মেটালে কিন্তু বডিটার মধ্যে মেটালটা কিন্তু অনেক সুন্দর একটা কাজ করা, ডিজাইন করা আছে, সম্পূর্ণ ডিজাইন।
ওকে ওকে, একটা ডিজাইন করা আছে, ঢেউ ঢেউ দেখা আছে, বোঝা যাচ্ছে, মানে ডায়মন্ডের সাথে একটা ম্যাচ, এটা একটা মিল আছে।
হ্যাঁ এটা দেখতে পারেন,
তো এটার আপনার কালার তো অবশ্যই গ্যারান্টি রয়েছে।
এটা ইনশাল্লাহ কালার নষ্ট হবে না, কালার জন্য নিশ্চয়তা আছে। এটার সাথে কিন্তু আবার আরেকটা আছে আপনার এইটা, এই যে দুইটা ক্যান্ডেলের সেট, এটাতে কিন্তু আবার এই যে আপনার পাতা প্রজাপতি দেওয়া আর কি, এটা ডেকোরেশনটা আরেকটু ভিন্ন করা ডেকোরেশন।
ওকে ওকে, এটা হলো দুইটা ক্যান্ডেলের। হ্যাঁ, ওকে ওকে ওকে, এটা কোনটার দাম কেমন রয়েছে?
এটা দুইটা সাইজ আছে। এটা প্রাইসটা পড়বে 3000 টাকা, আর এটা প্রাইসটা পড়বে 2500 টাকা, 3000 টাকা পড়বে জি।
2500 টাকা এবং 3000 টাকা। ওকে,
তারপরে ভাইয়া আমি যদি আর কিছু ক্যান্ডেল দেখাই আপনার, এই যে আমাদের এই ক্যান্ডেল স্ট্যান্ডটা আছে, এটা একটু দেখেন, মার্বেল সমন্বয়, এই যে
এগুলো কি মার্বেল?
এটা হচ্ছে মার্বেল ক্রিস্টাল। এই যে নিচে যে অংশটা দেখতেছেন এটা কিন্তু আপনার গ্রিন মার্বেলে তৈরি, এটা মার্বেল প্লাস মেটাল ক্রিস্টালের সমন্বয় আর কি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে মেটাল ক্রিস্টাল এবং কি মাঝখানে যেটা রয়েছে এটা হলো মার্বেলের।
মার্বেলের। জি জি, এটা কালার গ্যারান্টি আছে, এটা সেট লুজ দুইটাই পসিবল, এই যে
এটাও কিন্তু কালার গ্যারান্টি রয়েছে। এটা কি সেট নিতে হবে না লুজও নিতে পারবে? হ্যাঁ, এটা সেট এবং লুজও নেওয়া যাবে।
লুজও দেওয়া যাবে।
তো
আপনার প্রাইসটা হচ্ছে আপনার 3500 টাকা দুইটা সেট, 3500 টাকা।
দুইটা সেট থাকবে 3500 টাকা।
আর বড়টা নিতে গেলে আপনার পড়বে 1800 টাকা, 1700 টাকা, আর 1800 টাকা পড়বে,
যারা শুধু বড়টা নিতে চাবে 1700 টাকা এবং 1800 টাকা। দুইটা যারা নেবেন 3500 টাকা, সাথে হোম ডেলিভারি ফ্রি, অথবা আপনি 200 টাকা ডিসকাউন্টে নিতে পারবেন।
200 টাকা ডিসকাউন্ট নিতে পারেন। জি
আপনি দোকানে এসেও নিতে পারবেন, হোম ডেলিভারির মাধ্যমেও নিতে পারবেন। যারা দোকানে এসে নেবেন তাদের জন্য 200 টাকা ডিসকাউন্ট থাকবে, নাকি আরেকটু কমাই দিবেন?
ভাই, এবার একটা আনকমন জিনিস দেখাইছে, সারা বছর আপনার আবার candle stand দেখাইছে, একটা শোপিস দেখালাম আপনাকে, খুব ইউনিক একটা আইটেম।
বাহ, খুব সুন্দর।
এটা জিনিসটা কিন্তু অ্যাসেস মেটাল প্লাস ক্রিস্টালের সমন্বয়, এটা কিন্তু দুইটা একটা সেট।
আচ্ছা, এটা দুইটা সাইজ।
আপনারা চাইলে এটা আপনার সিঙ্গেলও নিতে পারেন, সেটও নিতে পারেন, দুইভাবে দেওয়া পসিবল, দুইভাবে পসিবল।
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন রয়েছে?
এটা জিনিসটা অনেক সুন্দর ভাই, এটা কিন্তু সম্পূর্ণ ক্রিস্টাল, অনেক হেভি একটা বল, এটা সম্পূর্ণ আলাদা।
ও, এটা আলাদা। আচ্ছা আচ্ছা, এটা ক্রিস্টাল।
হ্যাঁ ক্রিস্টাল, এটা হচ্ছে আপনার টেবিল শোপিস হিসেবে ইউজ করতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা,
যারা ডাইনিং বা ড্রয়িং স্পেস গুলাতে রাখতে চান বা কনসোল টেবিল গুলাতে রাখতে চান, তাদের জন্য এটা খুবই সুন্দর একটা ক্যান্ডেল শোপিস আপনার।
ওকে ওকে।
এটা দুইটা সেট রয়েছে, কেউ চাইলে সিঙ্গেলও নিতে পারেন, সেটও দেওয়া যাবে, দুইটাই পসিবল। আর বড়টার প্রাইসটা হচ্ছে আপনার 3000, ছোটটা হচ্ছে আপনার 2500।
আচ্ছা আচ্ছা,
আর দুইটা সেট,
বড়টা যারা নেবেন 3500, আর ছোটটা যারা নেবেন 3000 টাকা।
হ্যাঁ 3000 টাকা,
যারা সেট নেবেন তাদের জন্য প্রাইস কত থাকবে?
তাদের জন্য 200 টাকা ডিসকাউন্ট দেওয়া হবে, 200 টাকা ডিসকাউন্ট দেওয়া ফ্রি থাকবে।
200 টাকা ডিসকাউন্ট থাকবে অথবা ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
জি 100% কালার গ্যারান্টি হচ্ছে, কালার যে কোনো সমস্যা হবে আমরা সাথে সাথে টাকা ব্যাক করে দিব ইনশাল্লাহ।
এটা কালার তো গ্যারান্টি অবশ্যই রয়েছে। ওকে ওকে, জি।
তারপরে ভাই একটা 3 পিস ক্যান্ডেল সেট নিয়ে আসছি একটু ইউনিক কোয়ালিটির মধ্যে। যেমন ভাই আমরা সবসময় গুণের ক্যান্ডেল স্ট্যান্ডগুলো আমরা অ্যাভেলেবেল পেয়ে থাকি, তাদের জন্য আমরা এই সুন্দর একটা ক্যান্ডেল স্ট্যান্ডটা নিয়ে আসছি। এটা একটু আপনি দেখাতে পারেন, খুব সুন্দর একটা candle stand.
এটার এই যে উপরে যেটা রয়েছে এটা কি গ্লাস?
হ্যাঁ এটা গ্লাস, এটা কিন্তু হিট প্রুফ গ্লাস আপনার,
উপরে যেটা রয়েছে এটা গ্লাস, আর হলো আপনার পাশে যে এটা দেখা যাচ্ছে এগুলা ক্রিস্টাল।
এটা কিন্তু আপনার ক্রিস্টাল স্টোন সহকারে, মেটালের বর্ডার স্টোনটা হচ্ছে আপনার ক্রিস্টালের, আর এটা গ্লাসটা কিন্তু আপনার হিট প্রুফ, এটা তো Original real candle use করা যাবে, এটা কিন্তু আলাদা আলগা
আচ্ছা আচ্ছা, stone. Okay okay, heat proof, heat proof. আচ্ছা আচ্ছা, আর স্টিল মানে যেটা রয়েছে ওটা হলো মেটালের।
মেটালের, পুরোটা বডিটা হচ্ছে আপনার মেটালের।
হ্যাঁ হ্যাঁ, এই 3 পিস, এটার মানে 3 পিস সেট, হ্যাঁ 3500 টাকায় এই সেটটা নিতে পারবেন।
এটা সেটটার প্রাইসটা পড়বে আপনার 3500 টাকা,
যারাই নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট পাঠিয়ে দিন অথবা সরাসরি চলে আসুন মাহির এন্টারপ্রাইজ।
চলে আসতে পারে মাহির এন্টারপ্রাইজ। তারপরে ভাই একটা 3 পিস সেটের মধ্যে আমাদের একটা মার্বেল প্লাস মেটাল একটা candle stand রয়েছে, আমাদের এই ক্যান্ডেল স্ট্যান্ডটা দেখতে পারেন 3 পিস সেট। এটা নিচে কিন্তু আপনার মার্বেল রয়েছে, আপনার বড়টা হচ্ছে আপনার 3টা মার্বেল, মাঝারটা হচ্ছে আপনার 2টা মার্বেল, আর পিছিটা হচ্ছে আপনার একটা মার্বেল সমন্বয়।
আচ্ছা আচ্ছা,
এটা খুবই সুন্দর একটা ক্যান্ডেল। এই যে এই সেটটি একটু দেখেন, খুবই সুন্দর একটা candle stand.
বাহ, খুব সুন্দর, খুবই সুন্দর। তার মানে উপরে যেটা গ্লাসটা রয়েছে এটা হিট প্রুফ।
এটা হিট প্রুফ, 100% হিট প্রুফ রয়েছে।
আচ্ছা 100। আর যে তারপরে যে অংশটা রয়েছে এটা হলো মার্বেলের, মার্বেল।
এটা হচ্ছে মার্বেল, এই দুইটা হচ্ছে আপনার মার্বেল, আর নিচেরটা হচ্ছে আপনার মেটাল, এসএস মেটালের।
হ্যাঁ, তো তার মানে এটা কি 3 পিস সেটে নিতে হবে না লুজও নেওয়া সম্ভব?
এটা 3 পিস, হ্যাঁ লুজও দেওয়া সম্ভব, আপনার সেটও দেওয়া সম্ভব, সমস্যা নাই।
যারা এই সেটটা নিতে চান এটা সেটও নিতে পারবেন, লুজও নিতে পারবেন। তো এটা প্রাইসটা যদি বলে দিতেন, 5800 টাকায় এই 3 পিস নিয়ে যেতে পারবেন।
এটা হচ্ছে 5800 টাকা পড়বে,
সাথে থাকছে হোম ডেলিভারি ফ্রি অথবা 200 টাকা ডিসকাউন্ট, যে কোনো একটা আপনি চুজ করতে পারবেন।
এবারে ডিসকাউন্ট রয়েছে, যে চুজ করতে পারেন। জি জি, লুজটা আমরা কাস্টমারের সাথে কথা বলে বলে দেবো, সমস্যা নাই।
এটা লুজ প্রাইসটা যদি বলে দিতেন। আচ্ছা আচ্ছা, ওকে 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 ওকে, অসুবিধা নেই।
এটা ইন্ডিভিজুয়াল কথা, সেট মূলত আপনার লুজ যদি কাস্টমার আমরা ওইভাবে বলে দিব।
আচ্ছা, তারপরে কি দেখাবেন আমাদের ভিউয়ারদের জন্য?
তারপরে যদি আমি দেখাই আপনাকে, আমাদের এই যে ক্যান্ডি বক্স রয়েছে অ্যান্টিক কালারের মধ্যে, আপনি আমাদের এই ক্যান্ডি বক্সগুলো একটু দেখতে পারেন, খুবই সুন্দর ক্যান্ডি বক্সগুলো। এই যে
মানে এটা gold colour, antique colour যেটা বলে, এটা কালার উঠবে কালার।
antique colour, antique colour, এই যে এটা না কালার, এটা লাইফ টাইম কালার গ্যারান্টি, এটা কালার কখনোই নষ্ট হবে না।
আচ্ছা যাক ভিউয়ার্স, আমরা বলে দিচ্ছি আবারও, আমাদের এখানে যতগুলা কালার দেখতেছেন বা যে কালারটা দেখতেছেন, কালার গ্যারান্টি কিন্তু ভাই আমাদেরকে বারবার করে মনে করে দিচ্ছে বা স্মরণ করে দিচ্ছে। কালার কিন্তু গ্যারান্টি পাচ্ছেন, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। প্রাইসও রিজনেবল প্রাইসে পাচ্ছেন।
হ্যাঁ, এটার দাম কেমন থাকবে দুই পিস সেট?
এটা 2 পিস সেটের প্রাইসটা পড়বে 5000 টাকা। হ্যাঁ,
এই দুই পিস সেট যারা নেবেন 5000 টাকা নিতে পারবেন মাহির এন্টারপ্রাইজ থেকে। এটা যদি লুজ কেউ নিতে চান
লুজ যদি নিতে চাও তাহলে হচ্ছে আপনার 2200 আর 1800, 1800 টাকা।
2200 এবং 1800 টাকার প্রাইস থাকবে লুজ যদি কেউ নিতে চান। আর যারা পুরো সেট নেবেন তাদের জন্য থাকছে কত যেন বলছেন?
আপনার যারা সেট নেবে তাদের জন্য 4800 টাকা রাখা যাবে, 800 টাকা রাখা যাবে।
4800 টাকা নিতে পারবেন
বা কেউ যদি নিতে চান তাহলে আপনার 200 টাকা ডিসকাউন্ট দিয়ে দেওয়া যাবে।
ডিসকাউন্ট। হ্যাঁ,
তারপর ভাই এই যে 3 পিস ক্যান্ডেল স্ট্যান্ড একটু দেখে আপনাদেরকে, এই যে এই সেটটা একটু দেখতে পারেন আপনি আমাদের।
ওকে,
এটা আবার 3 পিস নতুন আসছে আমাদের। এটাও কিন্তু আপনার ফ্লাওয়ার বাস বা ফুলদানি দুইভাবে ইউজ করতে পারেন।
হুম হুম,
যারা যারা নিতে যাচ্ছেন তারা একটু দেখেন, খুবই সুন্দর candle stand. এই যেটা 3 পিস, এটা একবার লেটেস্ট কালেকশন আমাদের এই বছরে, আমাদের 25 সালের নতুন কালেকশন এটা, একবার লেটেস্ট কালেকশন।
এগুলো কিন্তু নতুন কালেকশন আমার কাছে মনে হচ্ছে, একবারে লেটেস্ট। ওকে ওকে, এটা হলো তারপর আপনার হলো মেটাল, আর হলো ভিতরেরটা হলো কি heat proof glass.
এটা হচ্ছে glass, heat Proof glass.
হ্যাঁ, তো এগুলোর দাম কেমন রয়েছে?
জি জি জি। এগুলোর প্রাইসটা হচ্ছে আপনার তিনটা সেট 7500 টাকা পড়বে,
তিনটা সেট 7500 টাকায় যারা নেবেন হয়তো হোম ডেলিভারি ফ্রি পাবেন অথবা 200 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ডিসকাউন্ট পাবেন। জি জি,
আর এটা কি লুজ নেওয়া সম্ভব?
হ্যাঁ, লুজ দেওয়া সম্ভব।
ওকে, যারা লুজ নেবেন তারা আপনার হলো স্ক্রিনে শর্ট দিয়ে পাঠাবেন, তখন সে বলে দিবে যে লুজ কেমন দাম পড়বে।
3000। হ্যাঁ, এটা লুজটা প্রাইসটা আমি বলে দিই। বড়টা পড়বে আপনার 3000, মাঝারটা পড়বে 2500, আচ্ছা ছোটটা পড়বে আপনার 2000, 2000, 3000 টাকা পড়বে।
ও বলে দিবেন 2000, 2000, 2500, 3000 টাকা প্রাইস থাকবে যদি লুজ কেউ নিতে চান।
হ্যাঁ, নিতে চান আর কি।
আর যদি পুরো সেট নেন তাদের জন্য তো স্পেশালি প্রাইস বলেই দিয়েছে। তারপরেও যদি আপনার সরাসরি দেখতে চান চলে আসবেন, অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেও আপনি অর্ডার করতে পারবেন। হ্যাঁ, তারপর আমাদেরকে কি দেখাবেন?
তারপরে ভাই আপনার 3 পিস সেটের মধ্যে আমাদের এই ক্যান্ডেল স্ট্যান্ডটা একবার নতুন আসছে, এটা ডিজাইনটা একটু দেখতে পারেন। এটা তিনটে কিন্তু একসাথে করা।
বাহ, এটা তো খুব সুন্দর।
হ্যাঁ, এটা সিরামিকের, এটা সম্পূর্ণ সিরামিকের।
এটার উপরে যে ফুলটা, এটা তো মনে হয় সিরামিকের খুব সুন্দর একটা গোলাপ দেওয়া আছে।
জি জি জি, এটা সিরামিকে আপনার গোলাপ দেওয়া আছে।
হ্যাঁ, আর হলো এটা হলো ম্যাটেরিয়াল মেটাল, আর হলো আপনার উপরে গ্লাস।
জি জি জি, Heat proof glass.
হ্যাঁ, heat proof glass. আমি ঘুরিয়ে দেখাচ্ছি। তো এই সেটটার দাম কত রয়েছে?
এই সেটটা হচ্ছে আপনার 3500 টাকা পড়বে।
3500 টাকায় এই সেটটা নিতে পারবেন, একবারে রাজকীয় একটা ক্যান্ডেল সেট। হ্যাঁ হ্যাঁ, এটার তো কালার গ্যারান্টি অবশ্যই, অবশ্যই কালার গ্যারান্টি।
জি জি, এটা অবশ্যই কালার গ্যারান্টি হচ্ছে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কালার গ্যারান্টি হচ্ছে।
হ্যাঁ,
কালারের যে কোনো সমস্যা হবে আমরা অবশ্যই রিপ্লেস নিতে বাধ্য থাকবো, সমস্যা নেই, ওটার জন্য নিশ্চয়তা আছে।
ওকে,
তারপরে হচ্ছে ভাই আপনি আরেকটা ইয়ে দেখাই আপনাকে, যেমন আমাদের এই যে একটা ক্যান্ডেল স্ট্যান্ড আসছে আপনার সাইকেল ডিজাইন, একটু ছোটোর মধ্যে, যাদের একটু সীমিত রিজনেবলের মধ্যে নিতে চাচ্ছেন তাদের জন্য এই ক্যান্ডেল স্ট্যান্ডটা আছে, তারাও এই ক্যান্ডেলটা একটু দেখতে পারেন আমাদের, খুবই সুন্দর একটা ক্যান্ডেল স্ট্যান্ড।
খুব সুন্দর, অনেক সুন্দর একটা।
হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো আপনার হলো ম্যাটেরিয়াল। আরো অনেকগুলো ডিজাইন রয়েছে, মাহির এন্টারপ্রাইজে আসলে পেয়ে যাবেন বা ভিডিও কলের মাধ্যমে।
এটা কি প্রাইসটা বলে দিচ্ছি আপনাকে?
হ্যাঁ, না এটা প্রাইসটা বলেন, এটা প্রাইসটা মাত্র 1500 টাকায় এই রাজকীয় ক্যান্ডেল স্ট্যান্ডটা।
এটা প্রাইসটা মাত্র 1500 টাকা পড়বে। হ্যাঁ, তারপরে ভাইয়া একটু বড় সড়োর মধ্যে যারা একটু খুঁজতে চান তাদের জন্য আমাদের এই ক্যান্ডেল স্ট্যান্ডটা আছে, 4 পিসের একটা candle stand.
এটা প্রাইসটা অনেক কম রয়ে বলা হয়েছে। ওকে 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 ওকে,
এই জিনিসটা একটু দেখেন, কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, একটা candle stand, আপনার খুব ইউনিক একটা কোয়ালিটি।
মানে
যারা একটু নতুন, এটা candle stand, এটা ক্রিস্টাল, এটা হচ্ছে আপনার ক্রিস্টাল আর মেটাল ক্রিস্টাল সমন্বয় আর কি, মেটাল ক্রিস্টাল সমন্বয়।
হ্যাঁ, এটা কি, এটা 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 কি না, ইয়েটা ক্রিস্টাল, মানে এটা ম্যাটেরিয়ালটা ক্রিস্টাল এবং মেটাল দেওয়া আর কি। হ্যাঁ, এটার প্রাইসটা কেমন রয়েছে?
এটা প্রাইসটা পড়বে আপনার 5200 টাকা পড়বে, 5200 টাকা, এটা 200 টাকা পড়বে।
5200 টাকা এটা নিতে পারবেন। হ্যাঁ,
তারপরে ভাই একটা antique colour 5 piece candle stand দেখাতে যাচ্ছিলাম আপনাকে, এই যে এইটা,
ওকে ওকে, বাহ, খুব সুন্দর তো। এটার দাম কেমন?
এটা প্রাইসটা পড়বে আপনার 6000 টাকা।
এটা তো মেটাল, পুরোটা মেটাল, একদমই পুরাটা মেটাল।
পুরা মেটাল, এটা পুরোটা একবেস্ট মেটালের।
এটার মধ্যে আপনার 5টা ক্যান্ডেল জ্বালানো সম্ভব।
হ্যাঁ
হ্যাঁ, 5টা।
হ্যাঁ, এটা 5টা ক্যান্ডেল চালানো সম্ভব।
খুবই সুন্দর রাজকীয় একটা ভাব আছে এটার মধ্যে কিন্তু। এটার দাম কত
হ্যাঁ, এটা প্রায় বলে তো দিলাম।
আরেকবার বলে দেন।
আচ্ছা যান, সবার ডিসকাউন্ট করে দিলাম, 6000 টাকা রাখতে পারবো।
6000 টাকায় এই ক্যান্ডেল স্ট্যান্ডটা নিতে পারবেন। যাই নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে শুধু যোগাযোগ করেন অথবা সরাসরি চলে আসেন মাহির এন্টারপ্রাইজে। ভাইয়ের কাছে অনেকগুলা কালেকশন রয়েছে, আমি ঘুরিয়ে দেখিয়ে দিই, যদিও সবগুলো দেখানো সম্ভব হচ্ছে না। যারা নেবেন অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন, কোনো অসুবিধা না। আর সরাসরি যারা চলে আসবেন তারা তো চলে আসবেন মাহির এন্টারপ্রাইজ। তো বাইরে থেকে আমরা বাইরের লোকেশনটা আরেকবার জানবো, তারপর আমাদের ভিডিওটা শেষ করব। হ্যাঁ ভাই, লোকেশনটা আরেকবার বলে দেন।
ভাই আমাদের লোকেশনটা হচ্ছে মাহির আপনার নিউ সুপার মার্কেট, 312 নম্বর দোকান, 12 নম্বর গলি, নিচতলা, গ্রাউন্ড ফ্লোর।
জি, আর হলো আপনার ডেলিভারি প্রসেসিংটা যদি বলে দিতেন।
আর ডেলিভারি প্রসেসিংটা হচ্ছে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি বাসায় বসে আপনার মালটা আপনি পেয়ে যাবেন। আপনি মালটা চেক করে পছন্দ করে তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে আপনি মালটা নিতে পারবেন।
তার মানে কোনো টাকা অগ্রিম দিতে হবে না।
না, কোনো টাকা অগ্রিম দিতে হবে না। যদি আপনি দিতে চান তাহলে দিতে পারেন, কিন্তু আপনি
যাক যাক যাক, খুব সুন্দর একটা অপশন রেখেছে। অনেকেই আছে আমাদের অনেক ভিউয়ার্সরা বলে যে আমরা অগ্রিম টাকা দিলেই অনেকে আমাদেরকে পার্সেল দেয় না বা আমরা প্রোডাক্ট পাই না, মানে প্রতারণার শিকার যেটা হন সেটা এখানে আর কোনো ভয় নাই।
ফাইন।
মাহির এন্টারপ্রাইজ থেকে যদি আপনারা মানে হোম ডেলিভারি নিতে চান, আপনাকে এক টাকাও অগ্রিম দিতে হবে না। খুব সুন্দর একটা ইয়ে রয়েছে। তো আমাদের ভিডিওটা এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।